বন্ধুরা, আমরা জানি যে দান করা অত্যন্ত পুণ্যের কাজ। আমাদের যে যার সাধ্যমতো কিছু না কিছু দান অবশ্যই করা উচিত। অনেক সময় রাস্তাঘাটে আমাদের সাথে এরকম ঘটে যে কেউ আমাদের কাছে কিছু সাহায্য চাইলে আমরা তাকে কিছু না দিয়েই চলে যাই বা তাদের সাথে দুর্ব্যবহার করি। আবার অনেক সময় এরকমও হয় যে আমরা বুঝতে পারি এই ব্যক্তি মিথ্যা ভিক্ষুক, সে যে ভিক্ষা চাইছে, সে কারণে আমরা অনেক সময় ভিক্ষা দিই না বা সাহায্য করি না। কিন্তু আপনি কি জানেন, আমাদের সমাজে এমন একজন মানুষ আছেন যাকে না চাইতেও সাহায্য করতে হয়?
তাহলে চলুন জেনে নেওয়া যাক কে সেই ব্যক্তি, যে ব্যক্তিকে আমাদের দান করা উচিত, সাহায্য করা উচিত, কখনো অবহেলা করে দূরে সরিয়ে দেওয়া উচিত নয়।
হ্যাঁ বন্ধুরা, এ কথা বলেছেন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ।
তবে তার আগে আপনিও যদি চান শ্রী ভগবান কৃষ্ণের আশীর্বাদ সবসময় আপনার সাথে থাকুক, তাহলে এই ভিডিওটিতে একটা লাইক করে কমেন্টে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে অবশ্যই লিখুন, যাতে ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ সবসময় আপনার সাথে থাকে।
আমরা যদি ভিক্ষুককে দান নাও করি, তার থেকেও হাজার গুণ বেশি অপরাধ হবে যদি আমরা এই একজন ব্যক্তিকে দান না করে অবহেলা করি এবং অবহেলা করে দূরে সরিয়ে দিই। কিন্তু এই ব্যক্তিটিকে আমরা যদি দান করি তাহলে এত পুণ্য হবে হাজার গুণ বেশি, কারণ এই দানে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ খুশি হন।
প্রিয় বন্ধুরা, শাস্ত্রে বলা হয়েছে দানের ফল পরকালে বর্তায়, অর্থাৎ আপনি এখন দান করবেন, সেটা আপনি পরকালে গিয়ে তার ফল পাবেন। আমরা অনেক সময় ভিক্ষুককে দেখা মাত্রই দান করে থাকি। কিছু ক্ষেত্রে ভিক্ষুকদের পিছনে কাজ করে থাকে এক প্রতারক চক্র, তখন সেই দান নিষ্ফল হয়। আবার আমরা অনেক সময় পথের ধারে, রাস্তার আশেপাশে নোংরা পোশাক পরা এমন কিছু মানুষকে দেখতে পাই যারা নিজের ভালো মন্দ নিজেরাই বোঝেন না, যারা খিদে পেলে নোংরা আবর্জনা হাতড়ে খাবার খোঁজে, তাদের আমরা মানসিক ভারসাম্য বলে চিনি। আবার অনেকে পাগল বলে ডাকে। কিন্তু আপনারা কি জানেন, এদের সেবা করলে আপনাদের জীবন থেকে দূর হতে পারে রাহু, কেতু ও শনিদেবের অশুভ প্রভাব। আপনি পেতে পারেন দেবদেবীর আশীর্বাদ। আসলে বন্ধুরা, মানসিক ভারসাম্যহীন মানুষদের মন খুবই পবিত্র হয়, তাই এদের দান করলে আত্মা কল্যাণ হয়। তাই প্রত্যেকেরই উচিত মানসিক ভারসাম্যহীন কোনো মানুষকে দেখলে তাদেরকে সাহায্য করা। এতে শনিদেবের বক্র দৃষ্টির হাত থেকে মুক্তি মেলে। শনিবার দিনটি শনিদেবকে উৎসর্গ করা হয়। শনিদেবের কৃপায় যে কোনো কাজ গতি পায় এবং শনিদেবের কৃপা থাকলে প্রতিটি কাজে সাফল্য পাওয়া যায়। অন্যদিকে শনি যদি অশুভ অবস্থানে থাকে তাহলে আমাদের অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। সে ব্যক্তি কখনো কর্মে সাফল্য পায় না। জ্যোতিষশাস্ত্র অনুসারে রবিবার দিন অন্যান্য উপাচার পালন করার পাশাপাশি শনিদেবকে তুষ্ট করার জন্য শনিবার দুটি কাজ অবশ্যই করতে হয়, তাহলে শনিদেবের রোষ থেকে রক্ষা পাবেন।
প্রথম কাজ হলো শনিবার কোনো অসহায় দারিদ্র ভারসাম্যহীন মানুষকে খাদ্য সামগ্রী দান করুন। এর ফলে শনিদেবের আশীর্বাদ লাভ হয়। শনিবার কোনো অভাবী ভারসাম্যহীন মানুষকে বা কোনো ভিক্ষুককে কালো কাপড়, কালো কম্বল বা কোনো কালো জিনিস দান করতে পারলে শনিদেব তুষ্ট হন। শনিদেব সর্বদা তাদের ওপর প্রসন্ন থাকেন যারা এমন মানুষের সেবা করেন। এছাড়াও আপনার জীবনে যদি রাহু কেতুর কোনো অশুভ অবস্থান থাকে, তাহলে মানসিক ভারসাম্যহীন মানুষদের সেবা করলেও সেই সমস্যার সমাধান হবে। এতে করে চন্দ্রজনিত দোষ থাকলেও সেই দোষ কেটে যাবে। এছাড়া শনিবার মা লক্ষ্মী ও ভগবান বিষ্ণুর পূজা করে পূজার ভোগ সাধ্যমতো মানসিক ভারসাম্যহীন ভিক্ষুককে দান করুন, তাহলে মা লক্ষ্মীর আশীর্বাদে অর্থ সংকট দূর হয়ে যাবে, কেটে যাবে আপনার দুঃখ কষ্ট দারিদ্র। মানসিক ভারসাম্যহীন মানুষদের সেবা করলেও মা অন্নপূর্ণার আশীর্বাদে সেই বাড়িতে অন্যের কোনো অভাব হয় না। তবে মানসিক ভারসাম্যহীন মানুষের সঙ্গে কখনো খারাপ ব্যবহার করবেন না, এতে আপনার জীবনে পড়তে পারে অশুভ প্রভাব, দেখা দিতে পারে অভাব অনটন। শ্রীমদ্ ভগবদ্গীতার 17 নম্বর অধ্যায়ে দান সম্পর্কে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, পূর্ণ স্থানে শুভ সময় কোনো রকম ফলের আশা না করে কর্তব্য মনে করে যে দান করা হয় তাকে সাত্ত্বিক দান বলা হয়। আর অনিচ্ছা সত্ত্বেও ফল লাভের উদ্দেশ্যে যে দান করা হয় তাকে রাজসিক দান, এবং যদি তিরস্কারপূর্বক অশুচি স্থানে অসময়ে কুপাত্রে দান করা হয় তাকে তামসিক দান বলে। এই তিন ধরনের দানের মধ্যে সাত্ত্বিক দান সবথেকে ভালো। এমন দান করলে মানুষ খুব সহজেই মৃত্যুর পরে বৈতরণী নদী পার হয়ে যায়। এছাড়াও মানসিক ভারসাম্যহীন মানুষকে যে ভোজন করায় তার সমস্ত পাপ নষ্ট হয় এবং পুণ্য লাভ হয়। আমাদের শাস্ত্রে যেমন গোমাতার সেবা করার কথা বলা হয়েছে, তেমনি অন্যান্য পশু পাখিদের সেবা করার কথাও বর্ণিত হয়েছে। আর তারই সাথে উল্লেখ করা হয়েছে এমন মানসিক ভারসাম্যহীন মানুষদের সেবা করার কথা, কারণ শারীরিক ও মানসিক পার্থক্য থাকলেও আমাদের সবার আত্মা একই, আমরা প্রত্যেকেই পরমাত্মার অংশ। কিন্তু আমরা যদি এমন মানসিক ভারসাম্যহীন মানুষদের অবহেলা করি কিংবা দূরে সরিয়ে দিই, তাহলে এই কর্মফল আমাদের ভোগ করতেই হবে। তাই ভগবান শ্রীকৃষ্ণের নাম নিয়ে নিজেদের সাধ্যমতো সেবা করুন। মানসিক ভারসাম্যহীন মানুষদের খাওয়া দাওয়া সম্পর্কে কোনো জ্ঞান থাকে না। কারোর কাছে ভিক্ষা চাইতে গেলে মানুষ পাগল বলে তাড়িয়ে দেয়।
তাই এদের খাওয়ালে সবথেকে বেশি পুণ্য হয়। তবে দান করার আগে এটা ভাববেন না যে একে দান করে আমার কি লাভ, বা কাউকে দান করার পর এটা ভাববেন না যে একে দান করে আমি কি পেলাম। দান সবসময়ই নিঃস্বার্থভাবে করুন এবং গোপন রাখুন, এতে করে দানের সম্পূর্ণ ফল পাওয়া যায়। ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ সবসময় আপনার সাথে থাকে, তাহলে এই ভিডিওটিতে একটি লাইক করে কমেন্টে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে অবশ্যই লিখুন, যাতে ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ সব সময় আপনার সাথে থাকে।